আবারও সূচকে এক ভাগের বেশি পতন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। সার্বিক সূচক ডিএসইএক্স ৬২ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,২৬০-এ। লেনদেন হয়েছে ২৯৮ কোটি টাকার। হাতবদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে মাত্র ৩৪টির, কমেছে ২৬৭টির, আর অপরিবর্তিত রয়েছে ৪১টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব শান্তা অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
দিনের শুরু থেকে মার্কেট আজ ধারাবাহিক পতন লক্ষ্য করা গিয়েছে। দিনের ৪৫ মিনিট পরে মার্কেট ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলেও দিন শেষে মার্কেট ৬২ পয়েন্ট কমে ৫,২৬০ পয়েন্টে ক্লোজ হয়েছে। মার্কেটে আজ আমরা একটি শার্প সেল লক্ষ্য করেছি। গেইনার টু লুজার রেশিও ছিল 1:8, অর্থাৎ প্রতি একটি শেয়ারের দাম বৃদ্ধি পেলে ৮টি শেয়ারের দাম হ্রাস পেয়েছে। ৩ কার্যদিবস পর মার্কেটের টার্নওভার আবার ৩০০ কোটির নিচে নেমে এসেছে। মার্কেট টার্নওভার গত দিনের তুলনায় ১৭.৮% হ্রাস পেয়ে ২৯৮ কোটিতে অবস্থান করেছে। এছাড়া প্রধান টার্নওভার সেক্টরগুলো ছিল ইঞ্জিনিয়ারিং, ফুয়েল পাওয়ার এবং ট্যানারি সেক্টর, যা টোটাল মার্কেট টার্নওভারের 35% হোল্ড করে। টপ টার্নওভারের মধ্যে আজ আমরা দেখেছি ফরচুন শুজ, যা টোটাল টার্নওভারের 11.6% শেয়ার হোল্ড করেছে। বিগত ৩ মাস ধরে মার্কেটের ধারাবাহিক পতন এবং টার্নওভারের পতন আমরা লক্ষ্য করছি। এর প্রধান কারণ হচ্ছে মানি মার্কেটের অস্থিরতা। লিকুইডিটি ক্রাইসিসের জন্য ব্যাংকগুলো অনেক হাই ইন্টারেস্ট রেটে ডিপোজিট কালেক্ট করছে, যার ফলে বিনিয়োগকারীরা মার্কেটে ইনভেস্ট না করে টাকা ব্যাংকে রাখছে, যার ফলে মার্কেটে ধারাবাহিক পতন এবং টার্নওভারের হ্রাস লক্ষ্য করা যাচ্ছে।